Unexplained. Fear begins where logic ends. Are you ready?
Dhaka বিশ্ববিদ্যালয়ের কার্জন হল। দিনের আলোয় এর রক্তিম আভিজাত্য আমাদের চোখ ধাঁধিয়ে দেয়। ভিক্টোরিয়ান স্থাপত্যের প্রতিটি বাঁক যেন ব্রিটিশ আমলের কোনো আভিজাত্যের গল্প বলে। কিন্তু সূর্য ডোবার পর যখন ক্যাম্পাসে ঝিঁঝি পোকাদের রাজত্ব শুরু হয়, তখন এই একই দালান এক বীভৎস মৌনতায় রূপ নেয়। বিশেষ করে রসায়ন বিভাগ সংলগ্ন বাগান আর সেই ছমছমে করিডোরগুলো। আপনি যদি কখনো রাত ২টোর পর ওই চত্বর দিয়ে একা হাঁটেন, তবে লক্ষ্য করবেন আপনার পায়ের নিচের শব্দটা হঠাৎ কেমন বদলে যাচ্ছে। আপনি ঘাস বা পিচের ওপর দিয়ে হাঁটলেও আপনার মনে হবে কোনো একটা লোহার মেঝের ওপর দিয়ে কেউ আপনার পিছু পিছু হাঁটছে। সেখানে বাতাস নেই, অথচ গাছের পাতাগুলো মাঝে মধ্যে এমনভাবে কাঁপে যেন কেউ অদৃশ্য হাত দিয়ে সেগুলোকে জাপটে ধরেছে। আমি একজন ইনভেস্টিগেটিভ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কার্জন হলের এই রহস্যের পিছু নিয়েছিলাম। আমার হাতে ছিল এক প্রাক্তন ল্যাব অ্যাসিস্ট্যান্টের ছেঁড়া ডায়েরি আর লাইব্রেরির ধুলো পড়া কিছু গোপন আর্কাইভাল রেকর্ড। যা আমি খুঁজে পেয়েছি তা পড়ার পর আপনার বিজ্ঞানের ওপর থাকা অগাধ বিশ্বাস একবার হলেও থমকে দাঁড়াবে। ঘটনার সূত্রপাত ১৯৮৪ সালের ডিসেম্বরে। কার্জন হলের উত্তর পূর্ব কোণের একটি পুরনো ল্যাবরেটরিতে গভীর রাতে কাজ করার সময় এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে। অফিসিয়াল রিপোর্টে এটাকে গ্যাস সিলিন্ডার লিকেজ বলে ধামাচাপা দেওয়া হয়েছিল, কিন্তু আর্কাইভাল ফাইল এক ভিন্ন বাস্তবতার ইঙ্গিত দেয়। সেই ফাইলে একজন তৎকালীন সার্জেন্টের জবানবন্দি ছিল। বিস্ফোরণটি ল্যাবের ভেতর থেকে হয়নি, মনে হয়েছে দেওয়ালের ভেতর থেকে কিছু একটা বেরিয়ে আসার চেষ্টা করছিল। ল্যাবের ভেতর আমরা কাউকে পাইনি, কিন্তু সমস্ত যন্ত্রপাতির গায়ে একটা নীল রঙের পিচ্ছিল আস্তরণ ছিল। সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল জানালার কাঁচগুলো। সেগুলো বাইরে থেকে ভাঙা ছিল না, বরং ভেতর থেকে গলে গিয়ে মেঝের ওপর নীল রঙের বরফের মতো জমাট বেঁধে গেছে। এই ঘটনার পর ওই ল্যাবটি স্থায়ীভাবে সিল করে দেওয়া হয়। কিন্তু গত ৪০ বছর ধরে কার্জন হলের ওই নির্দিষ্ট করিডোর এবং বাগান সংলগ্ন এলাকায় এক অদ্ভুত প্যাটার্ন লক্ষ্য করা যায়। প্রতি বছর ডিসেম্বরের দিকে যখন ঢাকার কুয়াশা তীব্র হতে শুরু করে, তখন ওই বাগানে এক ধরনের নীল রঙের হ্যালোসিনোজেনিক গ্যাস ছড়িয়ে পড়ে। এটি এক রাসায়নিক মায়া। রহস্যের গভীরে যাওয়ার জন্য আমি রসায়ন বিভাগের বর্তমান গবেষকদের সাথে কথা বলতে শুরু করি। সবাই এটাকে গুজব বলে উড়িয়ে দিলেও একজন পিএইচডি গবেষক সায়েম আমাকে এক অন্ধকার রাতে কার্জন হলের পেছনে দেখা করতে বলেন। তার চোখে ছিল এক অদ্ভুত আতঙ্ক।
সায়েম ফিসফিস করে আমাকে বললেন, ভাই, মানুষ বলে ওটা ভূত, কিন্তু আমি জানি ওটা কি। একে বলে কেমিক্যাল মেমোরি। সেই ১৯৮৪ সালের বিস্ফোরণের সময় ল্যাবে এমন এক শক্তিশালী হ্যালোসিনোজেনিক গ্যাস তৈরি করা হয়েছিল, যার স্থায়িত্ব কয়েক দশক। এই গ্যাসগুলো বাতাসের স্তরে স্তরে ভারী হয়ে জমে থাকে। যখনই বাইরের তাপমাত্রা আর আর্দ্রতা একটা নির্দিষ্ট পয়েন্টে পৌঁছায়, তখনই সেই গ্যাসগুলো আবার সক্রিয় হয়ে ওঠে। আর তখনই মানুষ সেই মায়াটা দেখতে পায় যা ওই রাতে ল্যাবে ঘটেছিল। সায়েম আমাকে ল্যাবের মেঝের এক কোণ দেখালেন। সায়েম কাঁপা গলায় বললেন, আপনি যদি ওই গ্যাসটা একবার নিঃশ্বাসে নেন, তবে আপনার স্নায়ুগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আপনি দেখবেন ল্যাবের জানালার ওপাশে একজন মানুষ দাঁড়িয়ে আছে। তার গায়ে একটা পুরনো জীর্ণ অ্যাপ্রন আর মুখে একটা বিশাল গ্যাস মাস্ক। সে এক হাতে একটা বিকার ধরে আছে আর অন্য হাত দিয়ে জানালার কাঁচের ওপর নখ দিয়ে আঁচড়াচ্ছে। কিন্তু আসলে সে নেই, সে শুধু বাতাসের স্মৃতিতে আটকে আছে। কিন্তু সায়েম যখন এই কথাগুলো বলছিলেন, তখন তার কপালে ঘাম জমেছিল, কারণ তিনি জানতেন যদি ওটা শুধুই গ্যাস হয়, তাহলে মাঝরাতে ল্যাবের বন্ধ করা বার্নারগুলো নিজে থেকেই নীল শিখায় জ্বলে ওঠে কেন? আর সেই নীল শিখার আলোয় করিডরের দেওয়ালে কারো লম্বা ছায়া নড়ে কেন? ২০২৫ সালের ২০শে ডিসেম্বর আমি ঠিক করলাম নিজেই সেই মায়ার মুখোমুখি হব। হাতে আমার একটি ডিজিটাল ডার্কনেস সেন্সর এবং বাতাসের রাসায়নিকের উপস্থিতি মাপার যন্ত্র। কার্জন হলের বাগানটা তখন কুয়াশায় একদম সাদা হয়ে আছে। ল্যাম্পপোস্টের হালকা আলো সেই কুয়াশায় মিশে এক বিষণ্ণ পরিবেশ তৈরি করেছে। হুট করে আমার হাতের সেন্সরটা লাল সিগন্যাল দিয়ে আর্তনাদ করে উঠল। বাতাসের আর্দ্রতা এক লাফে ৯০% উঠে গেল। আর ঠিক তখনই শুরু হলো সেই বিভীষিকা। কুয়াশাটা আর সাদা রইল না, ওটা ধীরে ধীরে গাঢ় নীল বর্ণ ধারণ করল। মনে হলো আমি কোনো ল্যাবরেটরির টেস্ট টিউবের ভেতর দাঁড়িয়ে আছি। আমার ফুসফুস হুট করে ভারী হয়ে গেল। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। আমি তাকালাম সেই সিল করা ল্যাবরেটরির জানালার দিকে। জানালার কাচগুলো নীল কুয়াশায় অস্পষ্ট, কিন্তু তার ওপাশে একজন মানুষ দাঁড়িয়ে আছে। তার মুখটা ঢাকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার সেই বীভৎস গ্যাস মাস্কে। তার শরীরটা স্বাভাবিক মানুষের মতো নয়, বরং তার চামড়ার নিচ দিয়ে নীল রঙের শিরা উপশিরাগুলো স্পষ্টভাবে কাঁপছে। সে খুব ধীর গতিতে একটা টেস্ট টিউব থেকে নীল রঙের ধোঁয়াটে তরল আরেকটা বিকারের ভেতর ঢালছে। হঠাৎ সেই মাস্ক পরা মানুষটা তার মুখটা ঘোরাল। জানালার কাঁচের ওপাশে সে তার হাতটা রাখল। তার হাতটা ছিল একদম ফ্যাকাশে আর নখগুলো দীর্ঘ আর হলদেটে। সে জানালার কাঁচে তার নখ দিয়ে কিছু একটা লিখল। তার নখের ঘষায় কাঁচে যে শব্দ হল তা আমার কান ফেটে যাওয়ার জন্য যথেষ্ট ছিল। আমি সম্মোহিত মতো জানালার একদম কাছে চলে গেলাম। জানালার কাঁচের ওপার থেকে সেই মানুষটি তার মুখটা মাস্কের খুব কাছে নিয়ে এলো। তার কণ্ঠস্বর ছিল ভাঙা আর ধাতব। সে ফিসফিস করে বলল, আমাদের ফর্মুলাটা ভুল ছিল। এটা রিয়াকশন বন্ধ করছে না, এটা ছড়িয়ে পড়ছে। তুমিও এখন এই বিক্রিয়ার একটা অংশ। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু আমার গলার স্বর হারিয়ে গেছে। আমি পেছনে তাকালাম। নীল কুয়াশার ভেতর দিয়ে আমি দেখতে পেলাম আরও অনেকগুলো ছায়া। তারা কেউ ছাত্র, কেউ শিক্ষক। তাদের সবার চোখে কোনো মণি নেই, শুধু নীল আগুনের শিখা জ্বলছে। তারা সবাই সেই ১৯৮৪ সালের সেই ল্যাবের বিস্ফোরণের শিকার, যারা আজও সেই ল্যাবের ভেতর তাদের কাজ শেষ করার চেষ্টা করছে। পরের দিন ভোরে যখন আমাকে কার্জন হলের সিকিউরিটি গার্ডরা উদ্ধার করল, আমি বাগানের ঘাসের ওপর অচেতন হয়ে পড়েছিলাম। আমার শরীর তখন থরথর করে কাঁপছিল। আমাকে মেডিকেলে নেওয়া হলো। ডাক্তাররা এটাকে কার্বন মনোক্সাইড পয়জনিং বলে একটা মেডিকেল রিপোর্ট ধরিয়ে দিলেন। কিন্তু আমি যখন বাসায় ফিরে আমার জ্যাকেটটা খুললাম, তখন আমার বুকটা ধক করে উঠল। জ্যাকেটের কাঁধের অংশে এবং পিঠে সাদা রঙের পাউডারের মতো কিছু একটা লেগে আছে। আমি কৌতূহলী হয়ে সেই পাউডার ল্যাবে নিয়ে গেলাম পরীক্ষা করাতে। পরীক্ষার রিপোর্ট আসার পর আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সেই সাদা পাউডারটি কোনো সাধারণ চক পাউডার বা কেমিক্যাল ছিল না, ওটা ছিল মানুষের হাড়ের ক্যালসিয়াম ডাস্ট। আমি বুঝতে পারলাম, সেই রাতে আমি যা দেখেছিলাম তা শুধু মায়া বা হ্যালোসিনেশন ছিল না। সেই নীল গ্যাসটা আসলে কোনো পুরনো হাড়ের অবশেষ থেকেই তৈরি হয়েছে। কার্জন হলের সেই সিল করা ল্যাবে হয়তো আজও কারো দেহাবশেষ বালু বা দেওয়ালের আড়ালে চাপা পড়ে আছে, আর সেই অসম্পূর্ণ ফর্মুলাটি আজও কাজ করে যাচ্ছে, প্রতি বছর নতুন কাউকে তার শিকার বানানোর জন্য। আমরা ভাবি বিজ্ঞান দিয়ে আমরা সব কিছুর ব্যাখ্যা দিতে পারি। আমরা ভাবি বড় বড় দালান আর ল্যাবরেটরি দিয়ে আমরা সত্যকে চাপা দিতে পারি। কিন্তু কার্জন হলের সেই লাল ইটের দেওয়ালগুলো জানে, মানুষের অহংকার যখন প্রকৃতি বা বিজ্ঞানের সীমানা ছাড়িয়ে যায়, তখন তার পরিণতি হয় বিভদ্র। কার্জন হলের সেই ল্যাবটা আজও সিল করা আছে। দিনের বেলা আপনি সেখানে ক্লাস করতে যাবেন, কিন্তু জানালার কাঁচের ওপর সেই নীলচে ছোপগুলো আজও আছে। কেউ সেগুলো মুছতে পারে না। পাহারাদাররা আজও রাত ৩টের পর ওই করিডোর দিয়ে যায় না। তারা জানে, ওই নীল কুয়াশায় একবার পা রাখলে আর ফিরে আসা যায় না। আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হন বা কার্জন হল চত্বরে গভীর রাতে কোনো আড্ডায় মেতে থাকেন, তাহলে সাবধান। যদি হুট করে দেখেন চারপাশের বাতাস নীলচে হয়ে আসছে আর আপনার হাতের ঘড়িটা উল্টো দিকে ঘুরতে শুরু করেছে, তাহলে এক মুহূর্তেও দেরি করবেন না। এক দৌড়ে ওখান থেকে বেরিয়ে যান, কারণ সেই নিশাচর কেমিস্ট হয়তো আপনার জন্যই তার বিকারের নতুন মিশ্রণটা তৈরি করে রেখেছে। মনে রাখবেন, কিছু পরীক্ষা কখনো শেষ হয় না, কিছু বিস্ফোরণ কখনো থামে না, আর কিছু মানুষ কখনো মুক্তি পায় না। কমেন্টে জানান, কার্জন হলের করিডরে আপনি কখনো নীল রঙের শিখা বা অদ্ভুত কোনো গন্ধ পেয়েছেন কিনা। শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।